noakhali পাঁচ companigong কবিরহাট আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ। প্রতিদিনই দুই উপজেলার বিভিন্ন পয়েন্টে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল।
দোসর Boycott, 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 Fakhrul boycott, A B পার্টির দোসর boycott, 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 Fakhrul boycott.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালী পাঁচ companigong কবিরহাট আংশিক সদর আসনের সদ্য ঘোষিত বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে প্রতিনিয়তই বিক্ষোভ মিছিল করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সন্ধ্যায় কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের আবদুল্লাহ মিয়ারহাট বাজারে এই বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
ইউনিয়ন আব্দুল্লাহ মিয়ারহাট এসালামের দোসর জামাতের এজেন্ট ফখরুলের অবৈধ নমিনেশনের বিরুদ্ধে আজকে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আসেন, আমরা bnp করি, আমরা আমাদের প্রতীক ধানের শীষ, কিন্তু কোন এসালামের দোসর, জামাতের দোসর এই নোয়াখালী পাঁচ কবিরহাট কোম্পানিগঞ্জের অপময় জনগণ এই পরিবর্তনের।
দোসর Boycott, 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 Fakhrul boycott, A B পার্টির দোসর boycott, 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 Fakhrul boycott.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.